2026-এ বিধানসভা নির্বাচনকে নজরে রেখে সোনাইর রাজনীতির ময়দানে নতুন মুখের আবির্ভাব। পৈতৃক বাড়িতে আমন্ত্রিত সহস্রাধিক জনতার আবদারে নির্বাচনী ময়দানে ঝাঁপানোর ঘোষণা করলেন বন বিভাগের অবসরপ্রাপ্ত আধিকারিক মুজিবুর রহমান চৌধুরী। 26-এ বিধানসভা ভোটে সোনাইর রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে। মুজিবুর রহমান চৌধুরীর ডাকে সাড়া দিয়ে প্রত্যন্ত সোনাইর সিঙ্গিরবন্দে জড়ো হলেন পঞ্চায়েতের নবনির্বাচিত এবং প্রাক্তন অসংখ্য প্রতিনিধি। পৈতৃক বাড়িতে প্রীতি ভোজের পাশাপাশি এলাকার একাংশ গরিব অসহায়কে আর্থিক সহায়তা প্রদান করে সোনাইবাসীর পাশে থাকার বার্তা দেন চাকরির জীবন শেষ করে সক্রিয় রাজনীতিতে নাম লেখানো মুজিবুর রহমান চৌধুরী।
এবং এই সোনাই সমষ্টিকে আমি সোনার সোনাই গঠন করার একটা অঙ্গীকার নিলাম।
মুজিবুর রহমান চৌধুরী দক্ষিণ আসাম শিলচর সার্কেলে Deputy Conservator of Forest অর্থাৎ ডিএফও পদ থেকে কিছুদিন আগেই অবসর গ্রহণ করেছেন। সোনাইর নাগাটিলায় বাসস্থান গড়লেও পৈতৃক নিবাস প্রত্যন্ত সিঙ্গিরবন্দের চতুর্থ খণ্ড গ্রামে। রবিবার মুজিবুর রহমান চৌধুরী নিজের পৈতৃক বাড়িতে এক প্রীতি ভোজের আয়োজন করে আমন্ত্রিত করেছিলেন এলাকার সহস্রাধিক জনতাকে। আর সেখানেই জীবনের অবসর সময়টুকু সোনাইবাসীর কল্যাণে লাগানোর আবদার রাখেন আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকার মানুষ। এক প্রকার অনীহা থাকলেও শেষ পর্যন্ত সহস্রাধিক জনতার আবদারে আজীবন কংগ্রেসী মুজিবুর রহমান জানিয়ে দেন, আগামী 2026-এর বিধানসভা ভোটে কংগ্রেসের মনোনয়ন পেলে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি পিচপড়া সোনাইকে সোনার সোনাই হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেছেন। এদিনে প্রীতিভোজে অংশগ্রহণ করেছিলেন সোনাই বিধানসভা এলাকার নানা প্রান্তের বর্তমান এবং প্রাক্তন সহ অসংখ্য পঞ্চায়েত প্রতিনিধিরা। মুজিবুর রহমান চৌধুরীর পক্ষে জনমত গঠন করতে এদিন গঠন করা হয়েছে বিশেষ টিম। অবসরপ্রাপ্ত ডিএফওকে সোনাইবাসীর ঘরে ঘরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবগঠিত জনসম্পর্ক টিম। সংবাদ মাধ্যমে মুজিবুর রহমান এক প্রতিক্রিয়ায় দাবি করেন, বহু রাজনীতিক, বিশেষ করে বিগত দিনের বিধায়করা সদিচ্ছার অভাবে কাছাড় জেলার সেখানে বিধানসভা আসনের মধ্যে সবচেয়ে পিছিয়ে রয়েছে সোনাই বিধানসভা। প্রসঙ্গক্রমে চৌধুরী মুজিবুর রহমান চৌধুরী দাবি করেন, চাকরি জীবনে তিনি প্রয়াত প্রাক্তন মন্ত্রী সন্তোষ মোহন দেব, রাজ্যের প্রাক্তন মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা এবং প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের ঘনিষ্ঠ ছিলেন। কংগ্রেস দল তাকে সুযোগ দিলে তিনি সোনাইবাসীর দিন বদলে সবটুকু দিয়ে প্রচেষ্টা চালাবেন বলে আশ্বস্ত করেছেন। উল্লেখ্য, বিগত বন্যার সময় সমাজকর্মী মুজিবুর রহমান চৌধুরী নিজের পৈতৃক এলাকার বন্যার্ত গরিব জনগণের পাশে ত্রাণ সামগ্রী এবং ত্রিপল বন্টন করে পাশে দাঁড়িয়েছিলেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে সোনাইর রাজনীতির নবাগত মুখ মুজিবুর রহমান চৌধুরীর। চলুন শুনবো ওনার মুখ থেকে বিস্তারিত।
PURVANCHAL PRATIDIN নিউজ পোর্টালকে ধন্যবাদ জানাই। আপনারা এখানে সুদূর সোনাই থেকে আসিয়া একটা প্রত্যন্ত অঞ্চলে সিঙ্গেরবন আমার জন্মস্থান, আমি এখানেই জন্মগ্রহণ করেছি এবং আমার স্কুলিং এইখানে থেকে আমি স্কুলিংটা শেষ করেছি। আজ খুশির খবর, আমার এই ভাইগুলা যেগুলা কংগ্রেসের সঙ্গে, যারা ওনারা কংগ্রেসের সঙ্গে সবসময় যুক্ত ছিলেন, কংগ্রেসের সৈনিকগণ, পূর্বেতেও ছিলেন, বর্তমানে ছিলেন, উনাদের একটা চাপ, উনাদের একটা ইচ্ছা যে আমি কংগ্রেস দলের হয়ে আগামী 26-এর সোনাই নির্বাচনে, 26-এর নির্বাচনে সোনাই কনস্টিটিউয়েন্সি থেকে আমি কন্টেস্ট করি। সেই কথাকে আমি ইজ্জত দিয়ে, সবার সম্মান জানিয়ে, সবার কথাকে আমি অন্তঃস্থলে নিয়েছি। এবং আপনাদের যদি সমর্থন থাকে, আপনাদের যদি সহৃদয় সমর্থন থাকে, আমি আশাবাদী যে আমি এই নির্বাচনে আমি জয়ী হইতে পারবো। এখন কথা হইল, সোনাই সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। শিলচরে সাতটি বিধানসভা কনস্টিটিউয়েন্সি আছে, এলাকা আছে, সেখানের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া কনস্টিটিউয়েন্সি যেটা হইল, বিধানসভা কেন্দ্র হইল সোনাই। কারণ এইখানে যেগুলো ইস্যুস, যেগুলা দরকারি জিনিস, এগুলা আমরা কি আদৌ অ্যাড্রেস করেছি কি না, এগুলা কি আমরা সামলাইতে চেষ্টা করেছি কি না, যিনিরা আগে পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছিলেন, উনারা কি দায়িত্ব পালন করেছেন, আমরা দেখতে পাই এখানে ফ্লাড হইলে মানুষের যা সমস্যা, সেগুলাতে মানুষ আগে আসে না। এখন গরিব মানুষের দুর্দিনের সময় মানুষকে পাওয়া যায় না, শুধু বড় বড় কথা। সেটা আমি ভাবছি, আমাকে যদি পার্টি এখানে সুযোগ দেয় সোনাইয়ে কনস্টিটিউয়েন্সি প্রতিদ্বন্দ্বী করার জন্য, সোনাই কনস্টিটিউয়েন্সিতে আমি ঘরে ঘরে গিয়ে আমাদের মানুষের যে দুর্দিনের বা দৈনন্দিন যেগুলো সমস্যা আছে, সেইগুলা, যেমন যুবকরা আজকালকে আনএমপ্লয়মেন্ট প্রবলেমে ভুগতেছে, এমপ্লয়মেন্ট করার ব্যবস্থা, যদি কেউ এমপ্লয়মেন্ট, যদি কেউ চাকরি করতে চায় না, উনারা যাতে সার্ভিস, আপনার চাকরির পরিবর্তে বিজনেস, ব্যবসা চালিয়ে যেতে পারেন, সেইগুলা কিছু একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ দায়িত্ব থাকে। সেইগুলো আমি পাবলিকের কাছে গিয়ে আমি কার কার কি দরকার সেই অনুযায়ী আমি সাহায্য করব। এবং এই সোনাই সমষ্টিকে আমি সোনার সোনাই গঠন করার একটা অঙ্গীকার নিলাম। সোনার সোনাই বলতে সেখানে পাবলিকের যেগুলা সমস্যা, সেগুলাকে অগ্রাধিকার দেওয়া, যেগুলা সমস্যা দৈনন্দিন জীবনে মানুষ ভুগতেছে, যেগুলা মানুষে কষ্ট করতেছে, সেইগুলার ডিসকাশনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে কীরকম সুরাহা করা যায়, সেটা নিয়ে আমরা গ্রামে গ্রামে এখন আমরা এখন শুরু করেছি 1 মাস, 2 মাস আগে থেকে। আমরা এখন প্রত্যেকটি গ্রামে গিয়ে জনসম্পর্ক গঠন করব। জনসম্পর্ক গঠন করে পাবলিকের মতামত কি, পাবলিকের কি প্রবলেম আছে, কি সমস্যা আছে, সেইগুলাকে আমরা দেখতে আমরা টিম গঠন করেছি। টিমের মাধ্যমে আমার বন্ধুগণ, আমার ভাইগণ যারা কংগ্রেস পার্টির সঙ্গে বহুদিন যুক্ত ছিল, ওনারা এগিয়ে আসছেন আমাকে ক্যান্ডিডেট করার জন্য। সেই সঙ্গে আমি একটা কথা অ্যাড করতে চাই, যোগ করতে চাই। আমি যদিও আমি বন বিভাগে চাকরি করেছি, একজন বন অধিকর্তা হিসাবে চাকরি করেছি এবং অবসর গ্রহণ করেছি, কিন্তু আমার জীবনে, চাকরি জীবনেও আমি মাননীয় স্বর্গীয় সন্তোষ মোহন দেবের মতো লোক, স্বর্গীয় দীনেশ গোয়ালার মতো লোক, গৌতম রায় মহাশয়ের মতো লোক এবং অন্যান্য কংগ্রেসের যে কর্ণধারগুলা ছিলেন, কংগ্রেসের যেগুলা বিধায়ক বা মন্ত্রী ছিলেন, ওনাদের সঙ্গে আমার একটা সহৃদয় সম্পর্ক ছিল। ওনারা সবাই আমাকে ভালো চোখে দেখতেন। আমি, কারণ আমি কংগ্রেসি, উদার মনে কংগ্রেসে সাহায্য করেছি সময়ে সময়ে। সেটাকে হয়তোবা উপরওয়ালা চেয়েছেন যে আজকে আমি কন্টেস্ট করে সবার পাবলিকের যাতে আমি সবার সেবা করতে পারি। এইগুলা কথা পাবলিকে কি বলে, এটা পাবলিকের কাছ থেকে আপনারা জানেন যে পাবলিকের কি উৎসাহ, কি উদ্দীপনা। আমি তো দেখছি এত উৎসাহ উদ্দীপনা নিয়ে লোকগুলা জমায়েত হয়েছেন, সেটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।